কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি।
সকালবেলা ঘুম থেকে উঠে আগে এই দেখো ভুলুকে আর ভুলুর মা, পিছনে আছে লক্ষ্মী, ওদেরকে নিয়ে যাচ্ছি জমিতে। এদিকে কুয়াশা এখনো কমেনি, এখন 7:30 বাজে। যা ভুলু যাই, দেখো ভুলু এত ফর্সা এত সাদা, ক্যামেরার মধ্যে ফোকাসই করে না, যখন ওর মার সঙ্গে নেই তখন ফোকাস করে, ওকে একাই নিলে ফোকাস করে না। এই দেখো, যা ভুলু যা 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 যা, এই পাশে এই পাশে এই পাশে। সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে 30শে ডিসেম্বর। তো আর ওরে বাপরে বাপরে, লক্ষ্মী কি নাচ নাচতেছে। আজকে হচ্ছে 30শে ডিসেম্বর। আজকে থেকে এই যে পরপর ভিডিও ছাড়া শুরু করব, আজকে ভিডিও করব, কালকে ছাড়বো। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। এতদিন তো বিয়ে বাড়ির ভিডিও হলো, দেবার জন্মদিনের ভিডিও হলো, মানে খুবই ব্যস্ত ছিলাম। তার মধ্যে ধান সেদ্ধ করেছি, 5 হাঁড়ির মতো অনেকগুলো ধান সেদ্ধ করেছি। ওই ধানগুলোকে উষে মানে সেদ্ধ করা, তারপরে হচ্ছে কি শুকানো, এগুলো করতে সারাটা দিনে খুবই ব্যস্ত। ওই আগের ভিডিওগুলো ছিল ওগুলোই দিয়েছিলাম। যাই হোক, এখন সকাল বাজে কটা বলো তো? এখন বাজে 7টা, 7টা পার হয়ে গেছে, 7টা পার হয়ে গেছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে ভুলকু, টেপি, লক্ষ্মী এদেরকে নিয়ে জমিতে চলে এসেছি। এই যে শীত এখনও কমেনি, আজকে রোদ উঠে গেছে। আজকে দেখি ধানগুলো শুকায় কি শুকায় না, ওখানে ঢেকে রাখা আছে, সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে অবশ্যই করব। ওখানে মানে সিদ্ধ করার পর ওখানে শুকাতে দেওয়া হয়েছে, ওখানেই আছে, রাত্রেবেলা করে আর তোলা হয় না, ওখানেই থাকে। তো এই ভুলুকে সকালবেলা নিয়ে আসলাম জমিতে। ভুলু আর ভুলুর মাকে যদি মানে ঘর থেকে বের করে ওই আমাদের বাড়ির বাইরে জায়গাটা বাঁধি, এত চিল্লায় না সারাটা মানে যতক্ষণ না বাঁধি জমিতে ওদের খিদে লেগে যায়, সেই জন্য যে চলে এসেছি। ভুলু কিন্তু অনেক বড় হয়ে গেছে, ভুলুর বয়স হচ্ছে 1 মাস, 1 মাসে ও অনেকটা বড় হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। আজকে সারাদিনে কি কি করি সেগুলো তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, দেখতে থাকো।
আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
আবলু, ভুলু এখন ঘাস খাওয়া শিখে গেছে, ওর মার সঙ্গে সারাদিন জমিতে ঘাস খাবে এভাবে। এই যে লক্ষ্মী এখানে। চলো এখন বাড়ি যাই। ওই দেখো কত দূরে বাড়ি আমাদের, কত দূরে এসছি। বাড়ি গিয়ে বাসি কাজকর্ম সারবো।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে রান্নাঘরের জানালা দুটো আগে খুলে দিচ্ছি। তো সকালবেলা রান্নাঘরটা তো পরিষ্কার করতে লাগবে, জানালা দুটো খুলে দিয়ে তারপরে ঝাড়ু টাড়ু দেবো। তো কী বলতো, রান্নাঘর রাত্রেবেলায় বেশিরভাগ পরিষ্কার করে রাখি, শুধু এই হাঁড়ি আর কড়াইটা মাজার জন্য থাকে। তো এগুলো এখন মাজবো, ওগুলো মেজে দেখো ঘরে চলে এসেছি। ঘরে এসে বিছানাটা আগে তুলে নিলাম। এখন যেহেতু ঠান্ডা ভালোই পড়েছে সেই জন্য কিন্তু 2-3টা করে কম্বল গায়ে দিতে লাগে। তো আর দেখো ঠান্ডার দিন মানে জামা কাপড় বেশি, তো দেবারে যে সোয়েটার কতগুলো মানে কয়েকটা সেট ওর, তো যখন যেটা পরে তারপরে বিকেলে একটা পরে সকালে একটা পরে, এভাবে পরতে পরতে না অনেকটাই বেশি হয়ে যায়, সবগুলো চেয়ারের মধ্যে এলোমেলো হয়ে থাকে। আমার যেহেতু আলনা নেই সেই জন্য গোদরেজের ভিতরে কিন্তু আমি ভাঁজ করে করে রেখে দিই। তো কতগুলো জামা কাপড় হয়েছে সেগুলো দেখো, এগুলো সবগুলো ওই চেয়ারে ছিল, খাটের পাশে চেয়ারটা ছিল ওখানে, দেখতে খুবই বাজে লাগে, সেই জন্য ভাঁজ করে গোদরেজের ভিতরে রেখে দিলাম। বাইরে আর কোনো জামা কাপড় নেই। তারপর দেখো ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে নিয়ে ফিনাইল দিয়ে এখন ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। এটা আমার রোজ দিনের কাজ, সকালবেলা ঘর না মুছলে ভালোই লাগে না, ঘরটা মুছলে একটু ফ্রেশ ফ্রেশ লাগে। তো আগে কি করলাম, ওই জামা কাপড়গুলো ভাঁজ করে দেবা রোদ উঠেছে বাইরে একটু একটু, দেবাকে বাইরে বসতে দিয়েছি, ও বাইরে বসে বই পড়ছে, মানে একটু লেখালেখি করছে। তো আমি জামাটা চেঞ্জ করে নিয়ে দেখো বসে পড়েছি, রান্নার যা সমস্ত কিছু আছে সেগুলো নিয়ে কাটাকাটি করছি। আর দেবা এদিকে রোদের মধ্যে বসে বসে দেখো দেখে দেখে 1 2 এগুলো লিখছে। তো দেবা বলে যে ওর জন্যে নাকি একটা ছোট্ট টেবিল লাগবে। তো সত্যি মানে কি বলতো বন্ধুরা, ওই বিছানার মধ্যে না বসে বসে ও লিখতে পারে না, শুয়ে পড়ে। তো বালিশ দিই, আর বালিশগুলো তো নরম, লেখাগুলো একদম টেরা বেঁকা হয়ে যায়, ওর জন্য ছোট্ট একটা টেবিল নিতে হবে। ওই যে ফোল্ডিং যে টেবিলগুলো পাওয়া যায় তো সেগুলো নিতে লাগবে। দেখো আমাদের বাড়ির ভিতরে ফুল গাছগুলো অনেক ফুল ফোটে, কিন্তু এখন আর ফুলের জন্য কোথাও যেতে লাগে না, অনেক কড়ি ধরেছে ফুল গাছের মধ্যে। তো নিয়ে এসছে কাকড়ি শাক। তো কাকড়ি শাকগুলো এখন বেছে নিচ্ছি। কাকড়ি শাক হয়তো তোমরা চেনো না, তোমাদেরকে একটু পরে দেখাবো। আর মাংস নিয়ে এসছে দেবার বাবা। তো ওই সকাল সকাল রান্নাবান্নাটা করে নেব, স্নান আর করলাম না, জামা কাপড় চেঞ্জ করে নিয়ে রান্নাটা আগে করব।
কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
তো বন্ধুরা দেখো, এগুলোকে আমরা বলি কাকড়ি শাক। তো এই শাকগুলো রান্না বসালে এত সুন্দর দারুণ সুন্দর সেন্ট আসে, খুব সুন্দর সেন্ট। দেবার বাবা খেতে ভীষণই পছন্দ করে, আমিও পছন্দ করি। তো আজকে রান্না হবে শাক আর হচ্ছে কি মাংস। তো মাংস নিয়ে এসছে দেখো, আমাদের তিনজনের জন্য এখানে মাংস হয়ে যায় কিন্তু। তো এখানে 250 গ্রামের বেশি আছে, হয়তো 300 কি 350 গ্রাম আছে। যাই হোক, সব কিছু কাটাকুটি বেছাবেছি করে চলে আসলাম। এখন মশলাটা করে নেবো। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস শেষ হয়ে গেছে, তো গ্যাস সিলিন্ডারটা যে বাইরে বের করে রাখলাম।
তো বন্ধুরা এখন বাজে 10টা। তো স্নান এখনও করিনি, জামাটা চেঞ্জ করে নিয়েছি, বাসি জামা কাপড়। তো এদিকে দেখো সব কিছু রেডি করে নিয়েছি, গ্যাসও মানে কড়াই টড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে কড়াইও গরম হয়ে গেছে, গ্যাসও শেষ হয়ে গেছে। তো সেই দিন যে মানে বার্থডে রান্না বান্না হলো না, ওই জন্য গ্যাসটা বেশি তাড়াতাড়ি শেষ হয়ে গেলো। তো ওই যে গ্যাসের ওখানে ফোন করলো, গ্যাস আসবে তারপরে রান্না বান্না। ততক্ষণে সিলিন্ডারটা বাইরে বের করে রেখেছি, ততক্ষণে আমি মশলাটা করে নেই, মিক্সির মধ্যে।
তো বাড়ির পাশে যেহেতু বাজার বেশি একটা, আমাদের বাড়ি থেকে বাজার বেশি একটা দূরে নয়, সেই জন্য দেখো সঙ্গে সঙ্গে যে টোটোতে করে গ্যাস সিলিন্ডার নিয়ে আসা হলো। তো এখন কলে পাড়ে সোজা, কলে পাড়ের কারণ কি গ্যাস সিলিন্ডারটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে যে রান্না বসিয়ে দিচ্ছি। তো কালকের ভিডিও একজন কমেন্ট করেছিল যে দেবার বার্থডের সময় ওর দাদা ঠাম্মি আসেনি কেন। তো এক কথা হচ্ছে কি বলতো, একদিক দিয়ে ওরা নিরামিষ খায়, একদম আমিষের গন্ধ সহ্য করে না, সেজন্য আমাদের ঘরে আসেনি। আর সারাদিন বাড়িতেও ছিল না। দেবার বাবা সকালবেলা বলেছিল থাকার জন্য বাড়িতে, তারা থাকবে না, আর হচ্ছে কি ওই গন্ধ চোটে নাকি বাড়িতে থাকবে না। তো দেবার বাবা বলেছিল যে মনে করো এদিকে তো কোনো কিছু করার দরকার নেই, মানে কোনো কাজ করতে হবে না, শুধু দেবাকে দেখার জন্য বাড়িতে থাকতে বলেছিল, কিন্তু বাড়িতে ওরা ছিল না। যাই হোক, মানে ওগুলো কথা বাদ দাও, মানে কি বলা যাবে, আমাদের কাজ আমাদের তো করতে লাগবে। যেহেতু আমার ছেলেটা আবদার করেছিল যে ওর একটু বার্থডে সেলিব্রেশন করতে হবে, তো ছোট বাচ্চা, ওর মনটাকে তো ভাঙতে দেওয়া যায় না, সেই জন্য ছোটো মোটো করে করেছিলাম। সেই দিন মানে খুবই আমরা দুজনে ব্যস্ত ছিলাম, তার মধ্যে দেবাকে দেখা, এদিকে গরু ছিল, ছাগল ছিল, এদিকে কাজ বাজ, মানে খুবই ব্যস্ত ছিলাম। যাই হোক বন্ধুরা, দেখো এদিকে মাংস বসিয়ে দিলাম। তো ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা না, তেজপাতা, গোটা জিরে এগুলো দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভাজা ভাজা করে নিয়ে মাংসটা দিয়ে দিলাম। তারপরে লবণ হলুদ দিয়ে এখন ভাজা ভাজা করে মশলা দিয়ে দেবো। তো বেশি লাল লাল করে রান্না করব না, দেবার বাবা বেশি লাল লাল মানে খেতে পছন্দ করে না, ও আবার ওই সবুজ সবুজ ধরনের হলে মানে কাঁচা লঙ্কা দিয়ে করলে ওর বেশি পছন্দ করে, সেই জন্য কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি ঝালের জন্য, আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তা আজকে তরকারিটা একদম মানে কালার খুবই কম এসেছিলো, যেহেতু কি বলতো ওই শুকনো লঙ্কা বাটা দেইনি সেই জন্য। আর এদিকে দেখো এদিকে দেখো কাকড়ি শাক ভাজাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। একটু রসুন কুচি কুচি করে কেটে দিয়েছি, রসুন কুচি দিয়ে তারপরে যে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, শাকটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর ওদিকে মাংস ওদিকে মশলা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, কি বলো তো, ভিডিও তো আমি অনেক দিন ধরে করছি, 1 বছর পার হয়ে গেলো। যতই আমার মনিটাইজেশন অন হোক না কেন, কিন্তু টাকা আমার খুবই কম পরিমাণে জমছে। তো জানি না কতদিনে $100 হবে, এরকম ভিউজ থাকলে যে $100 কত বছর হবে বুঝতে পারছি না। তো $100 করে মাসে মাসে যদি আমি পেতাম, আমার যদি ভিউজটা একটু বেশি থাকতো তাহলে না খুবই ভালো হতো। কারণ কি বলো তো, দেবার যেহেতু এখন স্কুলে দেওয়া হয়েছে, স্কুলের যে এত খরচা, আর আমাদের এখানে যে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলের অবস্থা খুবই খারাপ। কারণ কি বলতো, আমাদের এখানে যেহেতু মেলা হয়, মেলার জন্য স্কুলে কোনো প্রাচীর নেই, শুধু ক্লাসরুমগুলো আছে। আর বাচ্চারা কোথায় যায় না যায় কোনো মানে কেয়ার করা বেশি একটা হয় না। ওই স্কুলে যাওয়া হয়, একটু পড়াশোনা হয়, তো 1টা 1:30টার মধ্যে খাওয়া দাওয়া করার পর ছুটি হয়ে যায়। কিন্তু আমরা যেহেতু বেসরকারি স্কুলে দিয়েছি, খুবই খরচা বন্ধুরা।
সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। ও কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায় ভালো।
তো যেটা কথা বলছিলাম, মানে সব বেসরকারি স্কুলে দেওয়ার পর মানে স্কুলে অ্যাডমিশন করতে তো অনেক টাকা গেল, তারপর ড্রেস ট্রেস অনেক কিছু চাবি যাবি, এখনও বই নেওয়া হয়নি, বই স্কুল থেকে নাকি খাতা কিনতে হবে, মানে অনেকটা খরচা বন্ধুরা, জানি না কীভাবে সামলে উঠবো। তো ইউটিউবের আশায় মনে হচ্ছে আর থাকলে হবে না। কারণ কি বলতো, কোনো আশায় আমি দেখতে পাচ্ছি না যে ইউটিউব থেকে কোনো একটা আশা করব যে কোনো একটা ইনকাম করব, ওই ইনকাম দিয়ে কোনো পাশে আমি সেভ করতে পারবো, কিন্তু মানে কিছুই হচ্ছে না, এত ভিউজ কম। জানি না কবে আমার ভিডিও ভাইরাল হবে। যদি আমি মাসে মাসে কিছু কম, যেটা সব থেকে কম মানে মাসিক বেতন ইউটিউবের, সেটাই যদি পেতাম তাহলে খুবই ভালো হতো, মানে আমাদের সংসারটা আরেকটু ভালো চলতো, মানে দেবাকে একটু ভালো মতো করে পড়াশোনাটা করাতে পারতাম। যাই হোক, কী আর করা যাবে, কপালটা এতটাই খারাপ। তো দেখো ওই গোয়াল ঘরের এই ঠান্ডার দিনে না এগুলো কাজকর্ম করতে না সারাটা দিনই চলে যায়। তো গোয়াল ঘর থেকে এই যে খড়গুলো বের করলাম, একদিনেই লক্ষ্মী একদম ভিজিয়ে টিজিয়ে শেষ করে দিয়েছে। তো এগুলো রোজ দিনেই শুকাতে দিতে লাগে রোদের মধ্যে। তো ঠান্ডার দিন বেলা খুবই কম, মানে তাড়াতাড়ি বেলাটা চলে যায়। এদিকে দেখো ধান আবার সেদ্ধ করেছি 5 হাঁড়ির মতো, তো অনেকগুলো ধান, তো সেই ধানগুলোই বারবার পা দিয়ে ঘাঁটতে লাগে। তো কতবার যে পা দিয়ে ঘাঁটতে লাগে সে মানে কতবার আর তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো এই একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আমিও সেদ্ধ করেছি, আমার যাও সেদ্ধ করেছে।
এখন বাজে 11:30। রিম্পা আর আমি এই যে দুইজনে সঙ্গে হয়ে যাচ্ছি হচ্ছে গরু ছাগল নাড়াতে। এদিকে জমিগুলোর মধ্যে জল দিয়েছে, সবগুলোতে চায়না ধান গাড়বে। রিম্পার গরু এখানে আছে, আমার গরু একটু দূরে আছে। তখনও স্নান হয়নি, খাওয়া হয়নি, সেই খিদে লাগছে। 11:30 বাজে, কিছু খাওয়া হয়নি, মুড়ি টুড়ি কিছুই খাওয়া হয়নি। দিয়ে তারপরে লক্ষ্মীর ঘরের খড়গুলো তো শুকাতে দিলাম, টেপির ঘরেরগুলো আছে, নাহলে বা রাত্রেবেলা করে ঠান্ডা লাগবে। ওই যে রিম্পা দিকে ইয়ে করতেছে। তো গিয়ে হচ্ছে টেপির ঘরটা ঝাড়ু দিব, তারপরে দেখি স্নান করি নাকি, ভিডিওতে ভয়েস দেওয়া হয়নি, ভয়েস দিব তারপরে। বুলু মা জোরে ও অটে বান্ধে পিয়ে গেলাম গরু আর ছাগল নড়াতে। ওই যে বুলু পিছনে এখনো মানে কুয়াশার মতো দেখা যাইতেছে, কুয়াশা মনে হয় কমেই নেই, সত্যি কুয়াশা কমেই নেই এখনো। হাঁপিয়ে যাচ্ছি, রিম্পার জন্য এখানে বসে আছি, একসঙ্গে বাড়ি যাই।
তো বন্ধুরা বাড়ি এসে তারপরে আরও অনেক কয়েকটা কাজ ছিল, বাইরে গোয়ালঘরটা ঝাড়ু দিলাম, তারপরে টুনির ঘরে, টুনি বলছি দেখো দেখো টুনি টুনি করতে করতে টুনির কথা চলেছে। তো ভুলুর ঘরটা আর পরিষ্কার করা হলো না, তারপরে ওই কলপার ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে পিছনটা ঝাড়ু দিয়ে স্নান করে পূজা করে এইমাত্র খেলাম, 1টা কি 1:30টার মতো এখন বাজে। খাওয়া দাওয়া করে যে ধান পাড়া দিচ্ছি, ধানের মধ্যে ছাগল গরু আসে, ধান পাড়া দিচ্ছি, পাড়াটা দিয়ে ওই রোদে একটু বসে আছে। এখন বিকেল হয়ে গেছে, বিকেলবেলা দেবাকে একটু পরিষ্কার করে দিলাম, সোয়েটার পরিয়ে দিলাম। যা হাওয়া উঠেছে, এত ঠান্ডা লাগছে। দেখো ধানগুলো গুটিয়ে রাখা হয়েছে, যেহেতু রোদ একদমই নেই, বিকেল হয়ে গেছে, তার মধ্যে এত হাওয়া, হাওয়ার জন্য ধানগুলো ওখানে ঢেকে রাখা হয়েছে। তো দেবা এদিকে বল খেলছে, আর কয়েকটা দিন তো আছে, তারপরে স্কুল শুরু হয়ে যাবে।
বন্ধুরা এখন বাজে 3টা, কি ঠান্ডা লাগতেছে আজকে, এত যে হাওয়া উঠেছে কেন জানি না, সেই হাওয়া উঠেছে। দেবাকে যে পরিষ্কার করে দিলাম, সোয়েটার টোটার পরিয়ে দিলাম, সেই হাওয়া উঠেছে। আমাদের এই পাশে এইবার জমিগুলোতে দেখো কাকতারুয়া বানিয়েছে, পুরো জমি মাঠ একদম ভর্তি, এদিকে ভুট্টা ক্ষেত করেছে, আর এদিকে হবে চায়না ধান, এদিকে জল ঢুকিয়েছে শোনা পড়বে। তো ধান তো শুকালোই না, অল্প একটু ইয়ে আছে, তো ধানগুলো ওখানে ঢেকে রাখা হলো। দিদি বলছে যে দিদিও ধান প্রথমে তুলতে চাইলো, ও বললো যে বৃষ্টি টিষ্টি আসে নাকি, তো সেই জন্যে আর তোলা হলো না, ওখানে কালকে শুকাবে, কালকে তোলা হবে ধানগুলো। এদিকে আসলাম বিকেলবেলা একটু।
তো হাওয়ার মধ্যে এদিকে চলে আসলাম পিসি শাশুড়ির বাড়ি এদিকে। তো দেবা এদিকে আসতে চায়, বিকেলবেলা হলেও একটু বেড়াতে চায় এপাশ ওপাশ, মানে বাচ্চা মানুষ তো খেলার সঙ্গী খোঁজে। আমাদের বাড়িতে যেহেতু কোনো ছোট বাচ্চা নেই, ছোট বাচ্চা থাকলে খেলা করতো ওর সঙ্গে। তো যেহেতু ওই রিম্পা আছে, রিম্পা তো একটু বড় হয়ে গেছে, সেই জন্য রিম্পার সঙ্গে বেশি একটা মানে মানে ভাব জমে না, খেলা করে তাও মাঝে মধ্যে করে। তো এদিকে আসলাম, এসে দেখি পিসিদের সর্ষা খেতে দেখো ফুল ফুটে গেছে, পৌষ সংক্রান্তির আগে ফুল ফুটে গেছে, বেশি কয়েকটা গাছ নাই, অল্প কয়েকটা গাছ। তো দেবা বলছে সর্ষা ফুলের নাকি খুব সুন্দর সেন্ট, দেখো কীভাবে শুকছে। তো আমি বলছি নাকের ভিতরে পোকা ঢুকে যাবে। যাই হোক, আমাদের সর্ষাগুলো শুধু মানে ফুটে উঠেছে, এখনও ফুল ফোটেনি বা গাছও বড় হয়নি। বড় হলে তাহলে গাছ থেকে ফুল হবে, দেখতে ভালোই লাগে কিন্তু সর্ষা ফুলগুলো। তো এখন বাড়ি যাব বন্ধুরা। তো বাড়ি গিয়ে তারপরে যে টেপি লক্ষ্মীকে ঘরে রাখবো, মানে ছোটোবেলার দিন তো মানে কাজ করতে মিলতে সারাটা দিন চলে যায়। তো গ্রামের বাড়িতে থাকলে এগুলো কাজকর্ম তো করতে লাগবে, আরও যদি গরু ছাগল এগুলো থাকে মানে আর সারাটা দিন কোনো রেস্ট নেওয়া যায় না।
যাও যাও যাও, তুমি যাও, তুমি হুশ করে দাও, দৌড়া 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 হুশ করে দাও।
তো দেখো এদিকে আমাদের বাড়ির সামনে জমিগুলো চাষ করেছে, এখানে চায়না ধান কাটবে।
ও ভয়ই পায় না,
আর দেবা বকগুলোকে দেখে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু বকগুলো ভয়ই পাচ্ছে না, তো দৌড়ে গিয়ে হুস হুস করে তাড়িয়ে দিতে চাইছে।
ভয়ই পায় না বকগুলো। এই দেখ আমি ঢিল দেই, এই ভয় পায়।
তো এখন বাড়ি চলে আসলাম।
স্কুলে হবে খেলা, তার জন্য প্র্যাকটিস চলছে। 1 2 3, দৌড়া আসো না, দৌড়া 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 দৌড়া। একটা নিয়ে আসো, একটা আলু নিয়ে আসো। আলু খেলা চলছে, আলু খেলা। রাখো রাখো, ঘরে ঘরে রাখো, আরো দৌড়াও। আনো আনো আনো, আরেকটা আনো আনো। দৌড়া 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 দৌড়া, ফার্স্ট হবে দেবা, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। আরেকটা আরেকটা আনো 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 আনো, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো। ঘরে রাখো, ঘরে রাখি, দৌড়াও, ঘরে রাখি, দৌড়াও দৌড়াও দৌড়াও। দেবা ফার্স্ট, দেবা।
সন্ধ্যা এখনও হয়নি, কিন্তু এত কুয়াশার জন্য সন্ধ্যা সন্ধ্যা মনে হচ্ছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো জেঠি শাশুড়ি ছাগল আনতে গেছিলো, তো আমি বললাম যে আমার ছাগলটা দিক দিয়ে নিয়ে এসো। দেখো ভুলু আর টেপি এখন বাড়ি এসছে, ওদেরকে এখন ঘরে রেখে দেবো, মানে খুবই ঠান্ডা পড়েছে বাতাসের জন্য।
তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো দেবাকে স্কুলে নাম অ্যাডমিশন করে দেওয়া হয়েছে। তো এখনও বইটই কিচ্ছু দেয়নি, ড্রেস বানাতে দেওয়া হয়েছে। তো দেখাবো কি কি নিয়েছি দেবার জন্যে। তো দেখো এই যে একটা নিয়েছি টিফিন বক্স,
এই যে টিফিন বক্স।
হ্যাঁ এটাতে করে দেবা টিফিন নিয়ে যাবে, টিফিন খাবে। খুলতে পারো না, টান দাও উপরে। তো এই টিফিন বাটিটা নেওয়া হয়েছে কারণ কি বলো তো, দাও আমাকে দাও আমাকে দাও। তো এটা হচ্ছে কি স্টিল আছে ভিতরে, ভিতরে আছে স্টিলের, সেই জন্য এটা নেওয়া হয়েছে। গরম যদি কোনো খাবার দেওয়া হয় তাহলে প্লাস্টিক গন্ধ করবে না। এই যে ভিতরে এই যে স্টিলের এটা টিফিন বক্স, বাইরে প্লাস্টিক ভিতরে স্টিল। তারপরে নেওয়া হয়েছে একটা জলের বোতল। তারপরে এই ব্যাগটা নেওয়া হয়েছে ওর স্কুলে যাওয়ার জন্য না।
তুমি নিয়েছো নাকি? নতুন বইটা?
আর আপাতত নেওয়া হয়েছে বই আর একটা খাতা, স্কুল থেকে বই দিবে। এই যে বই, শোনো জামাটা দেখাও। আর ঠান্ডার দিন যেহেতু সেই জন্যে একটা সোয়েটার নেওয়া হয়েছে স্কুলে। দেখাও তাড়াতাড়ি দেখাও। তো এখন একটু পরে দেবা বই পড়বে, এখন সন্ধ্যা হলো, দেবা ভাত খেলো এখনই।
এই যে ও লেখালেখি করছে, তাই তোমাদেরকে দেখা যাচ্ছে সরে সরা লিখেছে। আরও শেখা লাগবে। জামাটা দেখাও তো শোনা, ওই যে ঠোঙার ভিতরে দেখো, তাড়াতাড়ি, সময় নেই, তাড়াতাড়ি।
জামা দেখাবো, দেখাবো।
দেখছে দেখছে সবাই। এই যে একটা জামা নেওয়া আছে, জামা মানে কি সোয়েটার, উলের সোয়েটার, লাল লাল কালারের। তো পিটির দিনও এটা পরে যাবে, আর এমনি যেদিন হবে সেদিনও স্কুল ড্রেসের সঙ্গে এটা পরে যাবে। ঠান্ডা যেদিন করে বেশি পড়বে। ড্রেস বানাতে দেওয়া হয়েছে, 4 তারিখে ড্রেস দেবে। স্কুলে দেবাকে নাম অ্যাডমিশন করে দিতে, এগুলো কিনতে অনেকটা মানে পয়সা খরচ হয়ে গেল আমাদের। তো এখনও বাকি আছে, শু কেনা হয়নি ওর। স্কুলে দুইটা কালারের শু, একটা কালো আর সাদা শু, আর হচ্ছে কি একটা সোয়েটারে হবে। ওই পিটির দিনও ওটা পরে যাবে, যদি ঠান্ডা পড়ে ওটাই পরে যাবে, আর এমনি যেদিন করে ক্লাস হবে এটাই পরে যাবে। তো ড্রেস বানাতে দেওয়া হয়েছে ফুল হাতা আর ফুল প্যান্ট, যেহেতু ঠান্ডার দিন ফুল হাতা ফুল প্যান্ট দেওয়া হয়েছে। যখন গরম আসবে তখন কিন্তু গরমের জন্য হাফ প্যান্ট আর হাফ জামা বানাতে দেওয়া লাগবে। তো স্কুলের কালার হচ্ছে ওদের কেমন যেন মাটিয়ে মাটিয়ে কালার, মানে মাটির যেরকম কালার ওরকম প্যান্টটা, আর শার্টটা একটা চেক চেক কালার আছে, আর পিটির জন্য সাদা কালারের লম্বা প্যান্ট, লম্বা লম্বা হাতা জামা মানে শার্ট। তো এখন এই যে ভাত খেলো, একটু পরে বই নিয়ে বসবো, ওকে লেখালেখি করা শেখাতে হবে ওকে। ওর বয়স হচ্ছে 5 বছর, তো সেই জন্য আমরা ভেবেছিলাম যে এলকেজিতে দেবো, তো এলকেজিতে নিচ্ছে না, যেহেতু বয়সটা একটু বেশি হয়ে গেছে। যদি 4 বছর হতো তাহলে ওকে এলকেজিতে নিত, তো সেই জন্য ওর 5 বছর যেহেতু ওকে দেওয়া হয়েছে প্রভাতে। ওর ক্লাস হচ্ছে প্রভাত। প্রভাতের পরে নাকি এখন নাকি একটা নিয়ম হয়েছে 6 বছরের মধ্যে কিন্তু মানে ওয়ানে নাম তোলাতেই হবে। তো দেখি যদি চেষ্টা করব যে এলকেজি এরপরে তো প্রভাত, মানে ও প্রভাতে এখন পড়বে, প্রভাতের পর যদি ইউকেজিতে পড়ানো যায় তাহলে দুই ক্লাসটা ভালোভাবে সরে সরে এগুলো শিখতে পাবে, ওয়ানে উঠে অনেক কিছু পাবে। তো ওটাই চেষ্টা করব। মাস্টাররা বলছে যে প্রভাতের পরে নাকি ওকে ওয়ানে দিতে লাগবে, তো ওর 6 বছর হয়ে যাবে তখন, সেই জন্য তো দেখি কিসে দেই, এই ক্লাসটা আগে পার হোক। তো 4 তারিখ থেকে, 4 তারিখ না 2 তারিখ থেকে ক্লাস শুরু হবে। এমনিতে বাড়িতে যে ড্রেস পরে নর্মাল ওগুলো পরবে, হয়তো সোয়েটারটা পরে যাবে। আর 4 তারিখে ড্রেস দিবে। যেহেতু আমার কি বলতো আমাদের ড্রেস বানাতে খুব দেরি হয়ে গেলো, তো সেই জন্য যেদিন থেকে ক্লাস শুরু হবে সেদিন থেকে ড্রেস পরে যেতে পারবে না, 4 তারিখে দেবে, হয়তো 5 তারিখ থেকে পরে যেতে পারবে। যাই হোক, যেদিন ড্রেস নিয়ে আসবে সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এখন একটু পড়াশোনা করি, তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা রাতে শুধু ভাত রান্না করবো, মাংস তরকারি তো আছে। দেবার বাবা যে বাজার গেছিলো, তো দেখো এদিকে সিংড়া নিয়ে এসছে, আর নিয়ে এসছে শাক আর আলু। শাকগুলো শীতের মধ্যে দিয়ে দিয়েছি। যাই হোক বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সুন্দর আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে শুভরাত্রি।